আপনার আমল অনুযায়ী আল্লাহ আপনাকে জান্নাত দিয়ে দিল। আপনি হজ করেছেন, নামাজ পড়েছেন, যাকাত দিয়েছেন, ইত্যাদি ইত্যাদি, আল্লাহ আপনাকে জান্নাত দিয়ে দিল, আপনি জান্নাতে যাচ্ছেন। জান্নাতের গেটের সামনে আপনার ওই সন্তান বল্টু মিয়া খাড়া। কে খাড়া? কথা বলে না কেন? এরকমই তো নাম রাখেন, বল্টু মিয়া, শান্টু মিয়া, যাই রাখছেন। ওই বল্টু মিয়া জান্নাতের দরজায় খাড়া। কোথায়? জান্নাতে যাই, দাঁড়াও, কথা আছে। আপনার সন্তান কি বলবে? কোরআনের মধ্যে আল্লাহ কোট করে দিলেন। আল্লাহ পাক জানাই দিলেন, রব্বানা আরিনাল্লাযীনা আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস। আল্লাহকে ডেকে বললেন, হে আমাদের রব, আরিনাল্লাযীনা আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস, ওই সকল বাবা মাকে দেখাই দেন, তাদেরকে আমাদের সামনে উপস্থাপন করেন, যারা দুনিয়ায় আমাদের সব শিখাইছে, শুধু আপনি আল্লাহর সাথে আমাদেরকে পরিচয় করাই দেয় না। অবস্থা কি ভালো না খারাপ? কঠিন খারাপ। শুধু তাই নয়, তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানাই দিলেন, সন্তান আরো বলবে, তাদেরকে নিয়ে আসুন, তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন, আমার বাবাকে পায়ের নিচে রেখে তারপরে আমি জাহান্নামে যাব। নাউজুবিল্লাহ। লিয়াকুনা মিনাল আসফালিন, পদদলিত করব, পায়ের নিচে রাখবো, তারপরে বাবাকে নিয়ে জাহান্নামে যাব। আপনার জান্নাতের জন্য যে টিকিট বরাদ্দ হয়েছিল ওইটা বাতিল, ক্যান্সেল। অভিযোগ দিবে আপনার সন্তান, 10 লক্ষ টাকা, কোটি কোটি টাকা যার জন্য ব্যাংক ব্যালেন্স করে গেছেন, চড়ার মধ্যে 100 বিঘা জমি যার নামে দিয়ে গেছেন, এই বল্টু মিয়া আপনার জান্নাতে যাওয়ার সময় বাধা দেবে। খাসিরাত দুনিয়া ওয়াল আখিরা যালিকা হুয়াল খুসরানুল মুবিন। সেদিন আপনার আমও যাবে, সালাও যাবে। জোরে বলেন, আমও যাবে। এইটা কোরআনের ভাষায় হলো খাসিরাত দুনিয়া ওয়াল আখিরা, এর মানে হলো দুনিয়াও শেষ, আখিরাতও শেষ। এইটা আল্লাহর কথা, আপনাদেরকে বোঝানোর জন্য বললাম। আমসালা দুইটাই শেষ। দুনিয়ায় তো আর ফিরে আসতে পারবেন না, দুনিয়া যা বরবাদ হয়ে গেছে। কি ফিরে আসতে দিবে আল্লাহ? আর ফিরে আসতে দিবে? যারা বড় লোক তারা মনে হয় আসতে পারবে নাকি? সুযোগ নাই, ওই জায়গায় থেমে গেলেন। কিন্তু ওই কথাগুলোই কোরআনের মধ্যে আল্লাহ বলে দিয়েছে। এখন থেকে আপনার পড়া উচিত, দেখা উচিত, সেই অনুযায়ী সন্তান গড়া উচিত। কিন্তু আপনি দেখলেন না, সরাসরি আপনি ওই জায়গায় গিয়ে মুখোমুখি অবস্থান, ওই জায়গায় গিয়ে জাহান্নামের কিনারায়, জান্নাতের কিনারায় অথবা জাহান্নামের কিনারায় গিয়ে আপনি এই জিনিসগুলো বুঝতে পারলেন। ওই দিন বুঝে আর কোনো লাভ হবে না।
এই জন্য কোরআনটাকে এখন পড়তে হবে। আমি আপনাদের দোয়ায় বাংলাদেশের বিভিন্ন জেলায় যাই। পিরোজপুর সাইদি সাহেবের বাড়ি আপনারা অনেকেই চেনেন, হয়তো কেউ যেতেও পারেন। ওখানে আমার গত কয়েক বছর হলো ধারাবাহিকভাবে কিছু প্রোগ্রাম হয়। ওই এলাকাগুলোতে আমার কাছে মাহফিলের পোস্টার আছে, দেখবেন। আয়াত ঠিক করে দেয় বক্তাকে। 8 তারিখে, আগামী 8 তারিখে আমার ওখানে মাহফিল আছে। সূরা আল ইমরানের 95 থেকে 97 এই তিনটা আয়াত আমাকে দিয়েছে। এই তিন আয়াতের উপরে 2 ঘন্টা 2.5 ঘন্টা বা যাই বলেন কথা বলতে হবে। তাই রে নাই রে চলে না ওইদিকে। বক্তাকে আয়াত ঠিক করে দেওয়া হয়, কারণ এই কোরআনটা এত বড় মহাসমুদ্র। এই কোরআন নিয়ে যদি কোনো বক্তা ওয়াজ করে, আজে বাজে কথা তার আরো বলা লাগবে না, ঠিক কিনা বলেন? আপনার জন্য যা প্রয়োজন সব আল্লাহ কোরআনে দিয়েছে। এমন কোনো জিনিস নাই যেটা কোরআনের মধ্যে দেয় নাই। আপনি সন্তান হবে, বিয়ে করবেন, আপনার বাচ্চা হবে, স্বামী স্ত্রীর সাথে আপনাদের কি সম্পর্ক থাকবে, বাবা মার সাথে সন্তানের কি সম্পর্ক থাকবে, ভাই ভাইয়ের সাথে সম্পর্ক কি থাকবে, সব কোরআনে দেওয়া আছে। তাহলে আমি যেটা বলছিলাম, সন্তানকে আগে চেনাতে হবে যে বাবা মা কাকে বলে, তারপরে সন্তানের কাছ থেকে খেদমত আশা করতে পারেন। শুধু সন্তানের কাছ থেকে খেদমত চাইলেই হবে না, এই জন্য করে সন্তানকে ওই শিক্ষাটা দিতে হবে যে বাবা, আমরা মরে গেলে তোমরা আমাদের জন্য দোয়া করবে, আমাদের খেদমত করবে। আজকে দেখুন এমন একটা অবস্থায় আপনি আছেন, এখন যদি আপনি মারা যান, আগামীকাল আপনার জানাজা, আপনার সন্তান আপনার জানাজার ইমামতি করতে পারবে না। এটা আপনি জানেন, আপনি জানেন সে আমার জানাজা ইমামতি করতে পারবে। যদি এই পর্যন্তই হতো, ইমামতি করতে পারবে না, এতেও কোনো দুঃখ নাই। আপনার জানাজার নামাজে মসজিদের ইমাম সাহেবকে দাঁড়ায় দেওয়া হবে ইমামতি করার জন্য, আপনার সন্তান পিছনের কাতারে দাঁড়ায় যাবে, কিন্তু ওযু কিভাবে করতে হয় আপনার সন্তান জানে না। ওযু ছাড়াই আপনার জানাজায় দাঁড়ায় যাবে। আপনার কপালে যা আছে তাই। কি লাভ এই সন্তান রেখে গিয়ে? 10 বিঘা জমি তার নামে দিয়ে কি লাভ? আপনি যদি তাকে 10 বিঘা জমি না দিয়ে জ্ঞান দিতেন, এইটা আপনার জন্য এবং আপনার সন্তানের জন্য উপকার হতো। এই জন্য আমার ভাইয়েরা, আপনাদের ব্যক্তিগত জীবনে যেন উপকার হয়, সন্তানকে ইসলাম শিখাবেন তো ইনশাআল্লাহ। এই জন্য সবাই মাদ্রাসায় দিতে হবে এমনটা নয়। আমি আমার কথাটা ভেঙে বলি, অনেকে ভুল বুঝতে পারেন যে আমি মনে হয় সবাইকে মাদ্রাসায় দিতে বলতেছি।
মাদ্রাসাতেই যে পড়াতে হবে বিষয়টা এমন নয়, কিন্তু আপনার সন্তান যখন ছোট থাকে, এই সন্তানটা কাদামাটির মতো থাকে। কাদামাটি আপনি বোঝেন, যেখানে আপনি লাগাবেন সেখানেই লেগে থাকবে। আপনি ওইটা দিয়ে ডিজাইন করতে পারবেন, মসজিদ বানাতে পারবেন, ওইটা দিয়ে মূর্তিও বানাতে পারবেন। যেভাবে আপনি সাইজ করবেন ওইভাবে ওইটা গড়ে উঠবে। কিন্তু মাটি যখন শুকনো হয়ে যায় ওইটা আর সাইজ হয় না। আপনার সন্তান যখন ছোট থাকে তখন আপনার ওই সন্তানটাকে সাইজ করতে হবে। এটা আপনার মাদ্রাসায় পড়িয়েই যে করতে হবে বিষয়টা এমন নয়। দিন শিখান তাকে, ইসলাম শিখান তাকে, কোরআন শিখান তাকে, নামাজ পড়ানো শিখান তাকে, আল্লাহর প্রতি ভয় তৈরি করে দিন। আপনি ফজরের নামাজে জামাতে অংশগ্রহণ করছেন, কিন্তু আপনার সন্তানটা কম্বল মুড়ে ঘুমায় আছে। এমনও বাবা আছে, আমি নিজে দেখেছি, জানি, বাবা সন্তানকে কম্বল দিয়া পেঁচাই দিয়া ফজরের নামাজে জামাতে চলে যায়। একই না আল্লাহ ইকসিমু বিল্লাহ, আল্লাহর কসম করে বলছি, আল্লাহর কসম করে বলছি, আপনার এই ফজরের নামাজ আপনাকে জাহান্নাম থেকে বাঁচাতে পারবে না। ওই যে আপনার সন্তানটাকে শোয়ায় রাখে আসছেন কম্বলের মধ্যে, এই জন্য করে। রব্বানা আরিনাল্লাযীনা আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস। ওই সন্তানকে যদি ঘুম পাড়ায় আপনি সকালবেলা ফজরের নামাজে যান, কিয়ামতের দিন এই কথা বলে আপনার সন্তান আপনাকে ডাকবে, তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। আমার বাবাকে নিয়ে আসুন, একা একা নামাজ পড়েছে, সব কিছু একা একা করেছে, আমাকে কখনো আপনার দিকে আকৃষ্ট করে নাই। তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন, তাকে পায়ের নিচে রেখে তারপরে আমি জাহান্নামে যাব, নাউজুবিল্লাহ। এই জন্য সন্তানকে আগে দিন শিখাতে হবে, এরপরে সন্তান বুঝবে যে আপনার খেদমত করা লাগবে। এইবার আসুন, সব ওয়াজ, এই ওয়াজগুলো হয় সমাজে, এই পর্যন্ত আপনার দায়িত্ব, আপনি তাকে শিখালেন। এরপর থেকে আপনার সন্তানের দায়িত্ব যে সে আপনার খেদমত করবে। তার মানে সে বুঝতে পারলো যে আপনার খেদমত করা ফরজ। সূরা বানী ইসরাইলের মধ্যে আল্লাহ পাক বলেছেন, অকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমার পক্ষ থেকে সিদ্ধান্ত হয়ে গেছে, আমার হুকুমের পর পর থেকেই তোমরা তোমাদের পিতামাতার খেদমত করবে, তাদের অনুসারী হবে, তাদের কথা শুনবে, তাদের সাথে ভালো আচরণ করবে। কথাটা কার? কিন্তু ওই আল্লাহ পর্যন্ত আপনার সন্তানকে আগে পৌঁছাতে হবে, এই দায়িত্বটা আপনার। আপনি সন্তানকে পথ দেখাই দিলেন, সন্তান বুঝতে পারলো যে আল্লাহ আপনার ব্যাপারে কি বলেছে। এরপরে আপনার আর বলতে হবে না যে আমার সন্তান খেদমত করে না। আমি বগুড়াতে যে মসজিদে ইমামতি করি, একজন মুরব্বী আমাকে প্রায়ই বলতো যে দুই একজন এরকম আছে যে বাবা মার খেদমত করতে হবে, এই ওয়াজ হুজুর করেন শুক্রবারে জুমার দিন। বুঝতে পারলাম সন্তানটা তার কথা শোনে না। খোঁজ নিয়ে দেখলাম তিনটা সন্তান দামড়া দামড়া সব বড় বড়, একটাও দেখতে পারে না বাবার, একটারেও কোরআন শেখায় নাই, ইসলাম শেখায় নাই, পশ্চিম দিকে ভুল করেও ওরা পড়ে না। এই চাচার ছেলেকে আমি ওয়াজ করলে চাচার ছেলে শুনবে, চাচার ছেলে ভালো হবে, এইটা তার আশা। কিন্তু চাচার ছেলে তো মসজিদেই আসে না। জুমার বক্তব্য শুরু হয় 12:30 থেকে, চাচার ছেলে যখন নামাজে দাঁড়াবেন জুমার নামাজে, ওই সময় এসে মুয়াজ্জিন আকামত শুরু করলে, খুতবা শুরু করলে ওই সময় আসে। তাহলে ওয়াজ আপনি শোনাবেন কাকে? ওয়াজ শুনে সোজা হবে না, ওকে সোজা করতে হতো। আপনাদের আমাদের এলাকার ভাষায় একটা কথা বলি, আসি ঘরে। কি ঘরে? আসি ঘর তো বোঝেন যে বাবা মা কি জিনিস, ছোট থেকে তাকে বোঝাতে হতো ভাইয়েরা। এরপরেই আপনি তার কাছ থেকে খেদমত আশা করতে পারতেন। এইবার আসুন, সন্তান বুঝে গেল, কোরআন পর্যন্ত আল্লাহ পর্যন্ত সন্তানকে আপনি পৌঁছে দিলেন। এরপর থেকে সন্তান বুঝতে পারলো যে আপনার খেদমত করতে হবে, কোরআনে আপনার কথা, আপনার গুরুত্ব, আপনার স্ত্রীর গুরুত্ব আপনার সন্তানের কাছে বর্ণনা হয়ে যাবে, কোরআন বর্ণনা করে দিবে। এরপর আপনার আর মসজিদের হুজুরকে বলতে হবে না, হুজুর আমার ছেলের জন্য ওয়াজ করেন, আমার ছেলেকে তাবিজ দেন, আমার ছেলে আমার কথা শোনে না, এইগুলো একটা কথাও বলতে হবে না। সন্তান আপনা আপনি আপনার পা ধরে পড়ে থাকবে। এখন যুবক ভাইরা যারা আছে, এই পৃথিবীতে আপনার জন্য আপনার মা এবং বাবার চাইতে বড় পীর আর পৃথিবীর জমিনে নাই। পৃথিবীর জমিনে আছে নাকি? এই জন্য যদি কোনো ভুল করে থাকেন, আজকের মাহফিলের পর সরাসরি পায়ে জড়াই ধরবেন আপনার বাবার অথবা আপনার মায়ের পা জড়াই ধরবেন। আপনার বড় বড় সন্তান হয়ে গেছে, আপনার সন্তানগুলো দেখুক যে আপনি আপনার বাবার পা জড়াই ধরছেন, আপনার মায়ের পা জড়াই ধরছেন। আপনার সন্তান এইটা শিখলো, এইটা শিখলো, গুরুত্ব দিবে আপনাকে। ভবিষ্যতে আপনি যখন বৃদ্ধ হবেন, আপনার সন্তান আপনার সাথে বেয়াদবি করবে না। সন্তানদেরকে নিয়ে আপনি মোনাজাত ধরুন, ধরে বলুন আল্লাহ আমার বাপ মাকে ক্ষমা করুন, বাবা মার জন্য দোয়া করুন, তাদের কবর থাকলে কবর জিয়ারত করুন, তাদের জন্য বেশি বেশি আপনারা দোয়া করুন সন্তানকে নিয়ে। ওই সন্তান দেখলো যে আমার বাবা তা আমার দাদার জন্য দোয়া করতেছে, তাহলে ওই সন্তান বড় হয়ে আপনার জন্য দোয়া করবে। এটাই সিস্টেম পৃথিবীর।
আপনি কোনোদিন দাদা দাদির জন্য সন্তানকে নিয়ে, আপনার বাবার জন্য, তার দাদা দাদির জন্য তাকে নিয়ে দোয়া করলেন না। আপনার সন্তান শিখবে কি করে যে দোয়া করতে হয় বাবার জন্য? এই জন্য সন্তানটাকে গড়ে তুলতে হবে ছোট্টবেলায়। কাদামাটির মতো সন্তান যখন আপনার থাকবে, সুন্দর করে সাইজ করে রিসাইকেল করে এত সুন্দর করে গড়ে তুলতে হবে যাতে করে বড় হলে ওই সন্তান উল্টা পাল্টা চলাফেরা না করে, আপনার খেদমত করতে হবে, এই গুরুত্ব যেন সে বুঝতে পারে। এই জন্য তাকে ভালো করে এই ওয়াজগুলো করতে হবে ছোট্টবেলায়। আমার ওয়াজের চাইতে এখন আপনার সন্তানের বয়স 25 বছর, 28 বছর, এখন আমার ওয়াজ আপনার সন্তানের প্রতি যতটা কাজ করবে, ওই সন্তানের 5 বছর 6 বছর বয়স যখন ছিল, আপনার ওয়াজ ওই সময় অনেক গুণে বেশি কাজ করত। একটা ছেলের জন্য তার বাবা সবচাইতে বড় হিরো। বাবা কি করে সন্তান, ছোট ছোট সন্তান দেখবেন ফলো করে। মা কি করে সন্তানগুলো ফলো করে। ছোট বাচ্চা দেখবেন বাবা মা নামাজ পড়লে তারাও সাথে সাথে অনুকরণ করে, নামাজ পড়ে, সেজদা দেয়। এই জন্য আপনার সন্তানগুলোকে ভালো ভালো জিনিস শিখাবেন, নামাজ শিখাবেন, কোরআন শিখাবেন। এইবার আসুন, পরিবারের মধ্যে আরো একটা গুরুত্বপূর্ণ পার্ট হলো স্বামী আর নাই নাকি আপনাদের? স্বামী আর কি স্ত্রী। বানাইছে কোন মিস্ত্রি? কে বানাইছে? জোরে বলেন। ঘুমাচ্ছেন নাকি? কই ঘুমাই নাই, কিন্তু কথা না বললে আমি বুঝবো কি করে ঘুমান নাই। স্বামী স্ত্রী সম্পর্কটা বানিয়েছেন কে? অনেকের বউ নাই, এরা চিন্তা করতেছে এই ওয়াজটা আমার কাজে দিবে না, তোমারও কাজে দিবে। একটু খেয়াল করো, আর কয়েক বছর পরেই হতে চলছে। এখন থেকে প্র্যাকটিস করলে, মনে রাখলে ভবিষ্যৎ জীবন আলোকিত হবে। ঘরটা, স্বামী স্ত্রীর সম্পর্ক যদি মধুর হয়, ওই ঘরটা জান্নাতের টুকরা হয়ে যায়। সুবহানাল্লাহ কোন। আর ঘরের মধ্যে যদি অশান্তি থাকে, আপনার জাহান্নামের মতো মনে হয় ঘরটা। এই জন্য যাদের নাই তারাও শুনবেন, যাদের আছে তারাও শুনবেন।